হ্যালো বন্ধুরা, তো আবার তোমাদেরকে welcome করছি আমার Graduate Movie-তে। তো আবার চলে এলাম আমরা কিছু কথা বলতে। দেখো, আমি বেসিক্যালি মুভি রিভিউয়ার নই বা রিয়াকশন ভিডিও করি না। আমি ফার্স্ট একটা ভিডিও বানিয়েছিলাম, আমি জানি সেটাতে ভিউজ হবে না, আমার ফার্স্ট ভিডিও হয়তো এটাতেও হবে না, বাট it's okay. আমার যেটা বলার সেটা আমি বলবো, কারণ আমাকে ভালো লাগে বাস, বাট আমি ভালো লাগার জন্য ভিডিও করি। তো আমি সো কল মুভি রিভিউ নিজেকে বলি না, যারা বলে তারা মুভি রিভিউ করে। আরে বাংলাতে তো কেউ মুভি রিভিউ করে না, করে কি? করে তো গসিপ খালি, আর ওই মানে হিরো সুপারস্টারদের পাচাটা কাম। অনেকেই আছে, তোমরা জানো সেগুলো। একটা মেয়ে আছে কলতলার কাকু কাকিমা আছে, যেটা নাম দিয়েছে একজন মোটা সাপ আমাদের, আরেকজন আছে কি রাজা মাজা বলে, তারা করে। আমি এসব করতেও চাই না, আর ওরকম আমি হতেও চাই না। হ্যাঁ চাই চ্যানেলটা বড় হোক, বাট এমন না যে মানে ওরকম করে। তো যাই হোক, বিষয়ে ফেরা যাক, ওদিকে আমি আর গেলাম না, ওদিকে গেলে আবার রাগ করবে অনেকে। তো এটাই বলার। আজকে আমি কথা বলবো, তোমরা হয়তো জানো না, দেবকে নিয়ে কথা বলবো, কারণ দেব এখন হট টপিক, বেঙ্গল ট্যুর, বুঝতেই পারছো, বহরমপুর, ওরে বাবা বহরমপুরে কি ভিড়, মানে তোমার ছাপড়িগুলো সব কাঁদছে, আমি দেখতে পাচ্ছি মানুষগুলো মানে ছাপড়ি লেভেলের আলাদাই চলে গেছে একটা, মানে লেভেল থাকে তো একটা ছাপড়িগিরির একটা লেভেল থাকে, আলাদাই চলে গেছে ভাই। কেউ কাঁদছে, কেউ পড়ছে ভাই, মানে ভাই মানে কোথা থেকে আসে আমি ভেবে পাচ্ছি না। ইয়ে মানে ভগবান আমাদের কোথায় পাঠিয়ে দিয়েছে, এসব দেখে মানে আমার মাথা খারাপ, মানে বুঝতে পারছো তুমি, মানে একটা মানুষ আসছে, সে এসেছে ভাই, তোমরা আনন্দ করো ঠিক আছে ভাই, কাঁদছো ভাই, তোমার মায়ের জন্য কোনোদিন কেঁদেছো? বাপের জন্য কোনোদিন কেঁদেছো তোমরা? ভাই কে এসছে ভাই তোমাদের জন্য না, এইসব দেখে না হিরোরা না মানে চাঁদে উঠে গেছে। হ্যাঁ, নামানো অনেক মুশকিল তাদেরকে, তোমরা যে চাঁদে উঠে দিচ্ছ তাদেরকে, তাদেরকে একটা লেভেলে থাকা উচিত। তোমরা কি করছো, ওদেরকে উপরে উঠিয়ে দিচ্ছ, বাস ওরা তো আর নামবে না। তোমরা যতই করো, দেখো হিরো, যারা হিরো হচ্ছে, যারা সুপারস্টার মেগাস্টার, তারা কখনোই তোমাদের কথা চিন্তা করে না, এটা ভাবো। তারা অ্যাজ আ বিজনেসম্যান, তারা কাম করে অ্যাজ আ বিজনেসম্যান, ওকে? তোমাকে আমি বললাম এটা, বেশি বাড়াবাড়ি করো না, ঠিক আছে? কালকে যদি তোমার কিছু হয়ে যেত ওখানে, কালকে যদি তুমি ওখানে পিষে পিষে যেতে, পিষে কিছু তোমার একটা হয়ে যেত, তোমার জন্য কাঁদবে তোমার মা বাবা। তুমি কি করছো? কারোর জন্য কাঁদছো ওখানে গিয়ে এত ভিড়ে কেন? নিজের মা বাপকে একটু কি করো, মুভি দেখছো ঠিক আছে, তুমি ওর ভক্ত ঠিক আছে, চেঁচাচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি বাড়িতে বসেও করতে পারো, বাড়িতে বসেই দেখতে পারো। তুমি মুভি দেখো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু এরকম ছাপড়ি নিব্বা নিব্বি ওখানে গিয়ে কান্নাকাটি করে একদম ভিড় করে কোনো লাভ নাই। তারা এসছে, তারা ইনভেস্ট করে এসছে, টাকা খরচা করে এসছে, তোমাদের কাছে কি ভেবেছো এমনি? তুমি তো তার মুভিটা কালকে যদি না দেখতে যাও, পরশু দিন আর আসবে না ও করতে। এরকম এখানে তোমরা আগের মুভিটাতে এরকম হয়েছে, বেঙ্গল ট্যুর সাকসেসফুল, তার জন্য তারা করতে এসছে। তো আমি এটা পাবলিকের জন্যই বানাচ্ছি, প্লিজ তোমরা এটা বন্ধ করো, ঠিক আছে? তোমাদের ভালোর জন্যই বলছি, একটা অন্ধভক্ত হয়তো লাভ নাই, ঠিক আছে? অনেকেই আছে দেখো, কেউ মোদির অন্ধভক্ত, কেউ মমতার অন্ধভক্ত, ঠিক আছে? এরকম হয়তো লাভ নাই। নিউট্রালভাবে ভাবতে শিখো, নিউট্রালভাবে ভাবতে শিখো, যেটাকে মানুষ তোমাকে একটা, তুমি নিজে ভাবো যে তোমার মাইন্ডটা কি বলে, ঠিক আছে? আরও হিরো আছে, অনেকেই আছে, তাদেরকে তো মাথায় তুলে কেউ নাচে না, আর তারাও এরকম করে না, তাদেরকে মানে কেউ কান্নাকাটি করে না। আমি কিন্তু তাদেরকে দেখে জ্বলছি না, বুঝলে? দেব আমি হ্যাঁ অনেক মুভি তার পছন্দ, বনহাস আমার অনেক, আরশিনগর আমার অনেক পছন্দ, ঠিক আছে? কিন্তু সেরকম মুভি তো আর সে করে না এখন তো। সে সেই আবার সিরিয়াল মার্কা না তো সেই মানে ইললজিক্যাল মুভি, হ্যাঁ আকাশ থেকে পড়ছে কখন, মানে চারতলা থেকে পড়ছে দেব, ঠিক হয়ে যাচ্ছে সব। তো এটাই বলার ছিল তোমাদেরকে। দেখো বেশি বাড়াবাড়ি করো না, যাতে তোমাদের কোনো ক্ষতি হোক। পুজো আসছে, হ্যাঁ মুভি দেখা তোমার দুধ ঢালা ফুট ঢালা তোমরা যাই করো, দেব অ্যাজ আ অ্যাক্টার তো ভালো না, তুমি তো জানো। মুভি দেখতে যাচ্ছ ঠিক আছে, বাংলার পাশে দাঁড়ানো এসব ঠিক আছে, যদিও আমি বিশ্বাস করি না বাংলার মুভির পাশে দাঁড়াও, এই করো হ্যান করো ত্যান করো, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে মধ্যেই কিছু নাই, তো আমি কেন বলবো নাই? তারাই পয়সার জন্য কাজ করে। এখন ভাবতে পেরেছো 50 লাখ টাকাতে আমাদের মুভি হয়ে যাচ্ছে, একটা সিরিয়াল মার্কা মুভিগুলো 50 লাখ টাকায় হয়ে যাচ্ছে। আমি কেন পাশে দাঁড়াবো?
মানুষ মানে তোমার মানুষ কেন দাঁড়াবে, কেন দাঁড়াবে? তুমি যখন একটা মোবাইলে ওটিটিতে তার বাস 300 টাকার ওটিটি এক মাস ধরে তারা ভালো ভালো কন্টেন্ট পেচ্ছে, মানুষ তো ওইগুলো দেখবে না যে তুমি কত টাকায় বানাচ্ছ, বাজেট কম, শুটিংয়ের ডেট কম, শুটিংয়ের ডে কম, ভাই what ever ভাই, ওটা তোমাদের ব্যাপার, তোমরা কীভাবে আউটপুট দেবে ওটা তোমাদের ব্যাপার। তোমরা রিমেক করে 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 আসছো, এখন বাজেট কমবে ভাই, এখন চলবে না মুভি, এবার ওটা তোমাদের ব্যাপার। বাট পাবলিক এটা তো ই করবে না, না পাবলিকের কাছে অনেক আছে, হলিউড আছে, বলিউড আছে, তামিল তেলুগু, ওরা অনেক ভালো করছে। তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল। দেখো তোমরা এবার Raghu Dakat আসছে, কি করবে মিস্টার Dev, মেগা স্টার তাকে বলা হচ্ছে। দেখো তোমাদের মর্জি। তো এটা ভিডিওটা তোমাদের উদ্দেশ্য, আর তোমরা যা করবে তোমাদের ব্যাপার। বাই, ভালো থেকো, আবার পরের ভিডিওতে দেখা হবে।